আচ্ছা, এখন দেখেন, আচ্ছা আমরা যে আমরা কিন্তু মোটামুটি কিন্তু মানে পিক্সেলটা কিভাবে সেট আপ করতে হয় এটা আমরা মোটামুটি সবাই কিন্তু আর কি ভাই জানছি আর কি। তো এখন আপনারা কি কেউ আমাকে বলতে পারবেন যে আমি চাচ্ছি যে আপনার যে পিক্সেলটা আছে বুঝছেন, সেই পিক্সেলটা ধরেন যে আমি আর কি হলো ব্যবহার আর কি হলো করতে চাচ্ছি, তো আমি আমার অ্যাড ম্যানেজারে সেই পিক্সেলটা আমি ব্যবহার করতে চাচ্ছি, তো এইটা কি সম্ভব করা?
সম্ভব তো ভাই, অ্যাড ম্যানেজারে অ্যাড করে নিতে হবে।
না, অ্যাড ম্যানেজারের অ্যাডটা আমরা কিভাবে আর কি করব? মানে সাপোজ একটা বিজনেস ম্যানেজার আমার, একটা আপনার, ঠিক আছে? আমি চাচ্ছি যে আমার পিক্সেল দিয়ে আপনি অ্যাড রান করবেন, কিন্তু আপনার add acount আর কি হলো ইয়াতে, মানে আপনার add acount থেকে আপনি আমার পিক্সেল ব্যবহার করে আপনি একটা অ্যাড রান করবেন। তো আপনারা ব্যাপারটা একটু দেখেন, দেখেন এটা আমার একটা বিজনেস ম্যানেজার, ঠিক আছে, আর এটা ধরেন যে আমার আরেকটা বিজনেস ম্যানেজার। তো আমি চাচ্ছি যে আমার এইটার যেটা পিক্সেলটা আছে, ঠিক আছে, সেটা আমি আমার এই সাপোজ আমার এই বিজনেস আমার এই এখানে একটা আর কি বিজনেস ম্যানেজার আছে এবং সেইখানে আমার একটা add acount আছে, সেই অ্যাড অ্যাকাউন্টে আমি আর কি হলো ব্যবহার করব। সাপোজ আমি আপনার ধরেন যে আপনার এই ওয়াফি হেলথ, ঠিক আছে, আমি এই অ্যাড অ্যাকাউন্টে আমি আপনার এখানে যে একটা পিক্সেল করব ক্রিয়েট, আমি সেটা আর কি হলো ব্যবহার করতে চাচ্ছি। তো এটা আমি কিভাবে করতে পারি? তো দেখেন সবার ফার্স্টে আমি একটা আর কি আর কি হলো ডাটা সেট আর কি হলো ক্রিয়েট করে নিই। সাপোজ এটার নাম আর কি হলো গিয়ার, ঠিক আছে, গিয়ার টাইপ দিয়ে আমি একটা আর কি হলো ক্রিয়েট করে নিলাম। তো আপনারা অবশ্যই জানেন যে কিভাবে আমাদের পিক্সেলটা আর কি সেট আপ করতে হয়। এটা আমি আপনাদেরকে অনেক ক্লাসেই অনেক কয়টা ক্লাস হয়েছে আপনার এই বিষয় নিয়ে, তো আজকে আর এই বিষয়ে যাবো না, আমরা জাস্ট খালি এই যে জিনিসটা বেসিক সেটা আর কি আপনাদেরকে আর কি দেখাবো, ঠিক আছে। তো আমার এইখানে আসছে, আমার এই বিজনেস ম্যানেজার আসছে, ঠিক আছে। এটা আমার অলরেডি যেটা পিক্সেল সেটা আমার ক্রিয়েট হয়ে গেছে। আমি চাচ্ছি কি যে আমি এই যেটা আছে আমার পিক্সেলটা আছে সেটা আমি আমার এই যেটা add acount আছে আমি সেটাতে করবো ব্যবহার। তো আমি ফার্স্টে আপনার এই এটার বিজনেস সেটিং এ গেলাম, আবার সেম অ্যাজ আমি আপনার এইটারও বিজনেস যেটা সেটিং এ গেলাম, ঠিক আছে, দিয়ে আমি এই দুইটা আর কি হলো বাদ দিয়ে দিলাম, আগে দুইটা বিজনেস সেটিং এ গেলাম।
এখন দেখেন আমার সবার ফার্স্টে আমাকে যে কাজটা করতে হবে জানেন, সেটা হলো আমি চাচ্ছি কি যে এইটা, আমি চাচ্ছি যে এইটার যে একটা পিক্সেলটা আছে আমি সেটা আপনার এইখানকার এক আমার আরেকটা বিজনেস ম্যানেজার আছে, ঠিক আছে, আমি সেইটার অ্যাড অ্যাকাউন্টে আমি এটা আর কি হলো ব্যবহার করব। এখন দেখেন যদি আমরা এটা করতে যাই, সবার আগে করতে হবে কি যে এই দুইটা বিজনেস ম্যানেজারের মধ্যে একটা ভাব বা একটা একটা ধরেন যে মানে বন্ডিং ক্রিয়েট করতে হবে। মানে এখন যেটা করতে হবে কি, আমার এইটাকে আপনার সাপোজ এই যে গিয়ার টাইমটা আছে, ঠিক আছে, আর এখানে আছে হলো ইউনিভার্স, আমি ইউনিভার্সে আমি এই গিয়ার টাইমের আর কি হলো পার্টনার হিসেবে অ্যাড করে নিব। তো আমি এখানে আপনার আর কি হলো পার্টনারে যাব, ঠিক আছে। দেখেন আমার অলরেডি এখানে পার্টনার হিসেবে কিন্তু আমার এটা কিন্তু আছে, ঠিক আছে, ইউনিভার্স আছে। তো আমি যদি চাইতাম যে অন্য একটা অ্যাড করতে, তাহলে আমাকে এখানে করতে হতো কি, আমি এখানে যাইতাম কোথায়, এই যাইতাম কোথায়, এই give partner access your asset, ঠিক আছে। এখানে গিয়ে আমি আপনার এই যে যাইতাম কোথায়, আমি এই যেটা বিজনেস ম্যানেজার আছে আমি আপনার এখানে যাইতাম, যাওয়ার পরে এই যে একটা আইডি আছে, ঠিক আছে, এই যেটা একটা আইডি আছে সেটা সাপোজ আমি আপনাকে দেখাচ্ছি, সাপোজ আমি এটা রিমুভ করে দিলাম, ঠিক আছে, এটা আমি রিমুভ করে দিয়ে আমি এটাকে আবার অ্যাড করবো। দেখেন এখন আমি করবো কি, partner to partner to share asset with, এখানে যাবো, যাওয়ার পরে আমি আপনার এইটা দিব, এই যেটা আইডি আছে সেটা কপি করলাম, কপি করে আমি দিলাম নেক্সট, ঠিক আছে। এখন এ আমাকে একটা অপশন দিবে যে আমি তাকে কি কি অ্যাক্সেস দিতে চাচ্ছি। তো আমি তাকে, আমি যে একটা পিক্সেল ক্রিয়েট করছি আমি তাকে সেই অ্যাক্সেস চাচ্ছি দিতে। তো আমি এখানে এটা করলাম কি ফুল কন্ট্রোল দিলাম, দিয়ে সেভ দিয়ে দিলাম, ঠিক আছে। সেভ দিয়ে এই তিনটা কারণ আমি করলাম সিলেক্ট করে নেক্সট দিয়ে দিলাম, ঠিক আছে। এটা আমি দিয়ে দিলাম কি নেক্সট। এখন এটা কিন্তু আপনার সাপোজ আপনি যদি চান যে আপনার অন্য কোনো একটা ক্লায়েন্টের কাজ এখান থেকে করবেন, তো তার থেকে আপনি চাচ্ছেন যে তার একটা আছে পিক্সেল, সে এটা আপনি শেয়ার করবেন। আর ধরেন যে বাই চান্স আমার আর আপনার সেম আর কি আর কি পিয়া, ঠিক আছে, মানে প্রোডাক্ট আর কি, তো আপনি চাচ্ছেন কি যে আপনার যেটা পিক্সেল আছে সেটা আপনি ব্যবহার করে আপনি আপনার কোম্পানি দিয়ে কোম্পানির অ্যাড রান করতে চাচ্ছেন আর কি। তো বড় বড় যারা এজেন্সিরা আছে বুঝছেন, তারা এই কাজটাই করে। করে কি ধরেন যে আপনার ডাটা তারা আর কি হলো চুরি করে এই পিক্সেলের ইয়াতে, পরে ধরেন যে তার অন্যান্য ক্লায়েন্টের তারা আর কি অ্যাড রান করে। তো আমি এখানে আবার একটা রিলোড দিলাম। তো মেইন কথা ভাই, যার কাছে যত ডাটা তার ধরেন যে সেল হওয়ার সম্ভাবনা তত বেশি আর কি। তো দেখেন আমার এটা পার্টনারে অলরেডি অ্যাড হয়ে গেছে, এবং এবং আমি তাকে পার্টনারে এখানে অ্যাড হয়নি কেন বুঝলাম না, পার্টনারে অ্যাড করে নিলাম। এটা পার্টনার আমি একটু ইয়া করছি, তো আপনার আর কিলো রিমুভ করছি, এই জন্য মেবি এটা আসতেছে না। এটা আমি গিয়ার টাইম দিয়ে ফুল কন্ট্রোল দিলাম, আবার একটা সেভ দিয়ে দিই। ওকে, এখন দেখি একটু দেখি দাঁড়ান। আচ্ছা আমি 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 এটার কারণটা আমি আর কি হলো ধরতে পারছি আর কি, দাঁড়ান। আমি এখন আপনার এই বিজনেস ম্যানেজার যাবো, ঠিক আছে? আমাকে এটা আবার একসেপ্ট করতে হবে। যদি আমি শুধুমাত্র আপনার পিক্সেলের যেটা অ্যাক্সেসটা যদি আর কি দিই, আমাকে ফার্স্টে যদি এটা আমি একসেপ্ট করি, দেন শুধুমাত্র ওইটা আমার আর কি ওইখানে গিয়ে অ্যাড হবে। শুধুমাত্র আপনি যদি পিক্সেলের যেটা ডাটাটা যদি শেয়ার করতে চান, সেই ক্ষেত্রে শুধুমাত্র আপনাকে এটা আর কি কনফার্ম করতে হবে। তো আপনি যাবেন কোথায়? আপনার এই ডাটা সোর্সে যাবেন, গিয়ে এই ডাটা সেটে যাবেন, গিয়ে দেখবেন যে আপনার এখানে অনেকগুলো পিক্সেল অ্যাড করে দেন। আমি এখানে আপনার এই বিজনেস যেটা আছে আছে এড়িয়ে গেলাম, দেখবেন যে আমার এখানে যে গিয়ার টাইম যেটা দেখি তো, যেটা আমার গিয়ার টাইম আছে সেটা আমার এখানে অ্যাড হয়ে যাবে। দাঁড়ান, এখানে গেলাম, দেওয়ার পরে আমি এখান থেকে করবো কি, এই ডাটা সোর্সে যাব, এই ডাটা সেটে যাব। এটা দেওয়ার পর দেখেন আমার এখানে যে একটা ইয়া আছে, আমার একটা পিক্সেল ক্রিয়েট করা আছে। এই দেখেন এটা আছে না যে রিকোয়েস্ট পেন্ডিং, তো এটা আমি অ্যাকসেপ্ট করা মাত্রই, বুঝতে পারছেন তো, এর যত আছে ডাটা সবগুলো আমি শেয়ার করতে পারবো। দেখেন আমি চাচ্ছিলাম কি যে এটা আমি অ্যাকসেপ্ট করলাম, এটা অ্যাকসেপ্ট করার পর আমি যেটা চাচ্ছি যে এখন এটা আমি আমার যে add acount দিয়ে আমি অ্যাড রান করতে চাচ্ছি, বুঝতে পারছেন, আমার এখন সেই সেই অ্যাড অ্যাকাউন্টে আমার এই যেটা পিক্সেলটা আছে সেটা আমার অ্যাড করতে হবে। তাহলেই এই পিক্সেল ব্যবহার করে আমি আমার অন্য একটা অ্যাড অ্যাকাউন্টে আমি অ্যাড রান করতে পারবো আর কি। তো আমি এখানে আবার এখানে বিজনেস সেটিং এ গেলাম, যাওয়ার পর আমি দেখবো যে আমার ওইটা কি শেয়ার হয়েছে মনে হয় এতক্ষণে, ওইটা আমার এতক্ষণে শেয়ার হয়ে যাওয়ার কথা। তো আমি এই ডাটা যেটা আমি ডাটা সেটে গেলাম, ঠিক আছে, ডাটা সেটে যাওয়ার পরে আমার যেটা পিক্সেল কোনটা ছিল, গিয়ার টাইম, গিয়ার টাইম কোনটা গেল, গিয়ার টাইম এই যে এটা, ঠিক আছে। এটা এখন আপনাকে করতে হবে কি, জাস্ট এখানে গিয়ে আপনি যে অ্যাড ম্যানেজারের সাথে আপনি এটা কানেক্ট করতে চাচ্ছেন, আমি চাচ্ছি কোথায়, আমি চাচ্ছি আপনার ওয়াফি হেলথ কার্ডের সাথে, এটা আমি অ্যাড করে দিলাম, ঠিক আছে। তো এখন আমি যেটা আর কি হলো দেখতে পারবো, দেখেন আমি আপনার এই অ্যাড ম্যানেজারে গিয়ে এখন আমি আপনার এর যেগুলো অডিয়েন্স আছে, বুঝতে পারছেন, আমি কাস্টম অডিয়েন্সের মাধ্যমে সবগুলো অডিয়েন্স আমি আর কি হলো নিয়ে আসতে আর কি হলো নিয়ে আসতে আর কি পারবো আর কি, এবং আমি এই পিক্সেল ব্যবহার করে আমি অ্যাডও রান করতে পারবো। তো আমি এখানে গেলাম, আমার যেটা add acount আছে আমি সেটাতে গেলাম, এই ওয়াফি হেলথ কার্ডে গেলাম গেলাম দেখেন আপনারা এখন কিভাবে অন্যের পিক্সেল মানে অন্য একটা অ্যাকাউন্টের পিক্সেল ব্যবহার করে আপনারা কিভাবে কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করতে পারবেন আর কি। তো আপনারা জাস্ট এই অডিয়েন্সে যাবেন, এই যেটা আছে আপনার অডিয়েন্স আছে, সেই অডিয়েন্সে আপনি গেলেন, দেওয়ার পর এখানে যাবেন কোথায়, যে কাস্টম অডিয়েন্স, তারপরে কি ওয়েবসাইট, তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে পিক্সেলটা করতে হবে সিলেক্ট। আমার পিক্সেলটা অ্যাক্টিভ নাই, ঠিক আছে? তো আমার যেহেতু আমি পিক্সেলটা তো আমি এখনো তো ইয়াই করিনি, আমি পিক্সেলটা আমি এখনো সেট আপ আমার করা হয়নি। তো আপনারা তো আমি আপনাদেরকে অলরেডি আর কি শিখাইছি যে আপনারা কিভাবে পিক্সেলটা আর কি সেট আপ করবেন। দেন এখানে আপনি একটা নাম দিবেন, ঠিক আছে? নাম দিয়ে আপনি একটা অডিয়েন্স আর কি ক্রিয়েট করে নেবেন। আপনি এখন ইচ্ছা করলে এই যেটা পিক্সেলটা আছে, আপনি এখন এটা দিয়ে একটা অ্যাড রানও কিন্তু করতে পারবেন। এখন এই পিক্সেল ব্যবহার করে আমি এখন দেখবেন যে আমার যে পিক্সেলটা আছে সেই পিক্সেলটা আমার এখানে অলরেডি চলে আসছে। তো আমি যখন একটা সেলস ক্যাম্পেইনে যাব, ঠিক আছে, যখন আমি একটা সেলস ক্যাম্পেইনে যাব, এই তো এই গেলাম কোথায়, ম্যানুয়াল সেলস ক্যাম্পেইন, ওখানে গিয়ে দেখবেন যে আমার এই পিক্সেলটা সেটা আমার অলরেডি অ্যাড অ্যাড হয়ে গেছে এবং সেই পিক্সেল ব্যবহার করে কিন্তু আমি অ্যাড রান করতে পারবো আর কি। তো আমি এখানে গেলাম, এখানে যাওয়ার পরে আমার যে কাজটা করতে হবে, দেখেন এইখানে যেটা আমার লোকেশন টোকেশন, তো এগুলো আমরা অনেক আগেই ক্লাস ইনশাআল্লাহ ক্লাস করে আসছি। এখন দেখেন আমার এখানে যেটা পিক্সেলটা আছে সেটা আমাকে করতে হবে সিলেক্ট। এই দেখেন যে সিলেক্ট এ পিক্সেল, এই পিক্সেল সিলেক্ট করে আমার যেটা গোল সেই গোলটা আমার এখানে সেট করতে হবে। তার মানে কি, আপনি অন্য একটা মানুষের পিক্সেল কিংবা অন্য একটা কোম্পানির কিংবা আপনার কোনো একটা পিক্সেল ব্যবহার করে আপনি কিন্তু আপনার অ্যাড অ্যাকাউন্টে অ্যাড করে অ্যাড রান করতে পারবেন আর কি, ঠিক আছে? মানে পিক্সেলের ডাটা ব্যবহার করে আপনি আপনি আর কি কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করতে পারবেন আর কি, বুঝতে পারছেন ব্যাপারটা? কিন্তু আরেকটা কথা, যদি আপনি এই এই পিক্সেলটা যদি দেন না, আপনাকে অবশ্যই ওই কোম্পানির হয়ে অ্যাড রান করতে হবে। কারণ কি, আপনার আপনি এইখানে যে ওয়েবসাইটের লিঙ্কটা দিবেন সেটা যদি সেটা আর আপনার পিক্সেল যদি ভাই ঠিকঠাক মতো মানে ওইটা যদি এক না হয়, তাহলে তো আপনি আর অ্যাড রান করতে আর কেউ আর কেউ পারবেন না, বুঝতে পারছেন? তো আপনার এখানে অবশ্যই ওই ওয়েবসাইটটার লিঙ্ক এখানে অ্যাড করতে হবে। কিন্তু আপনি যদি চান যে শুধুমাত্র ওইটা একটা কাস্টম অডিয়েন্স আর কি ক্রিয়েট করতে চান, তাহলে আপনি যে কোনো পিক্সেল ব্যবহার করে আপনি কাস্টম অডিয়েন্সটা আর কি হলো ক্রিয়েট করতে পারবেন আর কি। তো আমার কথাটাকে আপনারা কি ভাই বুঝতে পারছেন?
এটা ক্লিয়ার ভাইয়া। কাস্টম তাহলে তো ভাইয়া আহ, যে কোনো কোম্পানির এইভাবে নিয়ে এসে টাটা ইউজ করা যাবে আর এক কোম্পানির জন্য।
অবশ্যই অবশ্যই ভাই, আপনি যে কোনো আপনি যে কোনো কোম্পানির ডাটা এখানে ইউজ করতে পারবেন।
আর আচ্ছা, আরেকটা বিষয় আপনার ধরেন আহ, ওই যেটা বললেন যে উম, আহ, যে কোম্পানি পিক্সেল ইউজ করবো সেই কোম্পানিরই আপনার ইমেল, সরি, ওয়েবসাইটের অ্যাড্রেসটা ইউজ করতে হবে, তো কাস্টমার।
না না না, আমি আমি বলি আপনি কাস্টম আপনার আমি আর যেটা বুঝালাম আর কি, যে আপনি কাস্টম অডিয়েন্স আর কি ফার্স্টে করবেন ক্রিয়েট, ঠিক আছে? আপনার ওই পিক্সেলের আপনার কাজ শেষ, ঠিক আছে? এখন আপনি সাপোজ আপনার কোম্পানির আর কি অ্যাড ছাড়তে চান, তো সেই ক্ষেত্রে আপনার যে যেটা আছে পিক্সেল, ঠিক আছে, সে এটা নেবেন। আর আপনার যেটা অডিয়েন্স আছে না, অডিয়েন্স, এখানে গিয়ে আপনার যেটা আছে অডিয়েন্স, সেই সেই অডিয়েন্সটা আপনি করবেন সিলেক্ট। যেমন দেখেন আমি একটু একটা করছি না অডিয়েন্স সিলেক্ট, এই দেখো, এই যে অল ওয়েব ভিজিটর, ঠিক আছে? আমি কিন্তু একটুকেই এই অডিয়েন্সটা করছি সিলেক্ট, মানে অডিয়েন্সটা আমি আর কি হলো বার কি হলো বানাইছি আর কি, বুঝছেন? কিন্তু আপনি চাইলে ইচ্ছা করলে যদি আপনি যদি কোনো যদি আর কি হলো মার্কেটার হন, বুঝতে পারছেন, যে আপনার add acount দিয়ে আপনার অ্যাড রান করতে হবে, তো সেই ক্ষেত্রে আপনি ওই কোম্পানির ওয়েবসাইট নিয়ে আপনি অ্যাড রান করতে আর কি হলো পারবেন আর কি, মানে ওই কোম্পানির জন্য আপনি অ্যাড রান করতে পারবেন। আর যদি আপনার যদি শুধুমাত্র লক্ষ্য থাকে তার যেগুলো আছে ডাটা সেগুলো আপনি নিবেন, তাহলে জাস্ট খালি যেটা পিক্সেলের মাধ্যমে আপনি কাস্টম যেটা অডিয়েন্স আছে সেটা করবেন ক্রিয়েট, আর আর কিছু না করে ওই ওই অডিয়েন্সটা আপনি এখানে এসে আর কি হলো ধরায় দিবেন, বুঝছেন?
হ্যাঁ, এবার পুরোপুরি ক্লিয়ার ভাইয়া।
হুম, ঠিক আছে।